আজকের ক্লাস শুরু করতে চলেছি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে চন্দ্রনাথ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সার্কুলার রোডের সমাধি ক্ষেত্র হইতে বাহির হইয়া চন্দ্রনাথের কথাই ভাবিতে ভাবিতে বাড়ি ফিরিলাম। কত কথা মনে হইতেছে। দেখো, এখানে কিন্তু গল্পকথক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হয়েছে যে তিনি এই কথাগুলো বলছেন যে দীর্ঘ এতদিনের জীবন ইতিহাসের মধ্যে কয়টি পৃষ্ঠায় চন্দ্রনাথ গভীর রাত্রির মধ্য গগনচারী কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্তিতে পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হইয়া আছে। দীর্ঘ এতদিনের জীবন ইতিহাস বলতে তিনি এখন তো লেখক, আগে যখন তিনি ছোটোবেলার কথা এখানে তিনি স্মরণ করছেন এবং সেই স্মৃতিতে বলছেন, সেই স্মৃতির পাতায় আছে যে চন্দ্রনাথ ছিল কালপুরুষ নক্ষত্রের মতো দীপ্তিতে পরিধিতে প্রদীপ্ত ও প্রধান হয়ে আছে। কালপুরুষ নক্ষত্রের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করিয়া আমার আনন্দ হয়। ওই নক্ষত্রটির খড়গধারী ভীমকায় আকৃতির সঙ্গে চন্দ্রনাথের আকৃতির যেন একটা সাদৃশ্য আছে। এমনই দৃপ্ত ভঙ্গিতে সেও আপনার জীবনের কক্ষপথে চলিয়াছে। একদিন পিছনে ফিরিয়া চাহিল না, ক্ষণিক বিশ্রাম করিল না। যাহাকে কুক্ষিগত করিবার অভিপ্রায়ে তাহার এই উন্মত্ত যাত্রা তাহাকে আজও পাইল না, তবু সে চলিয়াছে। অর্থাৎ বলছে যে, অর্থাৎ এখানে গল্পকথক বলছেন যে এমনই দৃপ্ত ভঙ্গিতে সে আপনার জীবনের কক্ষপথে চলছে যে একদিন পিছনে ফিরিয়া, মানে একদিনও সে কী করলো, পিছন দিকে ফিরে পিছনের অতীতের দিকে সে গেল না, বিশ্রামও করলো না এবং কুক্ষিগত করিবার অভিপ্রায়ে যেটাকে সে পেতে চেয়েছিল তার অভিপ্রায়ে কিন্তু সে উন্মত্ত যাত্রা তাকে আজও পাইল না, সে তবু চলিয়াছে। সঙ্গে সঙ্গে মানে কি, যেটাকে সে পেতে চেয়েছিল সেটাকে সে কুক্ষিগত করার যে উন্মত্ত যাত্রা, সে কুক্ষিগত করবার জন্য যে দৌড়, সে তাকে সেটা পেল না, তবু কিন্তু সে এগিয়ে চলেছে। সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, সে হলো হিরু। হিরুকে মনে পড়ছে, চন্দ্রনাথ, হিরু, আমি সহপাঠী। এখানে গল্পকথক বলছেন হিরু, চন্দ্রনাথ আর গল্পকথক ছিলেন সহপাঠী। তারও একজনকে মনে পড়িতেছে, চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুকে। কেমন করিয়া যে এই তিনজন একই সময়ে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম বলিতে পারি না, কিন্তু বিস্ময় প্রকাশ করিব না। আগ্নেয়গিরি গর্ভের মধ্যে কল্পনাতীত বিচিত্র সমাবেশে যত কিছু প্রলয়ঙ্কর দাহ্য বস্তু সমাবিষ্ট হয় কি করিয়া। বলছে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে সমস্ত দাহ্য বস্তু একই জায়গায় সমাবেশ, মানে একই জায়গায় সমাবেশ ঘটে, তেমনই এই একটা গ্রামে চন্দ্রনাথ, নিশানাথ বাবু আর হচ্ছে হিরু এবং গল্পকথক সমাবেশিত, মানে জড়ো হয়েছিল বা ওই গ্রামে থাকতো। আগ্নেয়গিরি গর্ভের মধ্যে কল্পনাতীত বিচিত্র সমাবেশে কত কিছু প্রলয়ঙ্কর দাহ্য বস্তু সমাবিষ্ট হয় কি করিয়া, এও হয়তো সেই বিচিত্র সমাবেশ, অর্থাৎ ওনাদের সমাবেশ অর্থাৎ বিচিত্র, সকলে একসাথে এক জায়গায় ছিল। ঘরে কেহ নাই, টেবিলের উপর টেবিল ল্যাম্পটা অকম্পিত প্রদীপ্ত জ্যোতিতে জ্বলিতেছে। আলোকিত কক্ষের মধ্যে একা বসিয়া চন্দ্রনাথ, হিরু ও নিশানাথকে ভাবিতেছি। গল্পকথকের কথা এখানে বলা, গল্পকথক নিজে বলছেন যে সে একাকী ঘরের মধ্যে বসে আলোকিত কক্ষের মধ্যে চন্দ্রনাথ ও হিরু এবং নিশানাথ বাবুর কথা ভাবছেন, তিনি ভাবছেন। সম্মুখেই দেওয়ালে বিলম্বিত বড় আয়নাটির মধ্যে আমারই প্রতিবিম্ব আমার দিকে চিন্তাকুল নেত্রে চাহিয়া বসিয়া আছে। অর্থাৎ সামনে ওনার যে একটা আয়না ছিল, সেই আয়নায় উনি নিজেকেই দেখতে পাচ্ছেন। অলীক কায়াময় ছায়া, মানে যে যাদের কথা উনি ভাবছেন তারা তো অলীক, অর্থাৎ অদৃশ্য নেই তারা, তবু সে আমার এই স্মৃতি স্মরণে বাধা দিয়া তাহারই দিকে আমাকে আকর্ষণ করিতেছে। অর্থাৎ যেন একটা অলীক কায়া, মানে একটা যেন ওদেরই একটা যেন মানে অদৃশ্য যাকে বলে, সেরকম একটা কায়া, অর্থাৎ শরীরের যেন ছায়া, যেন যেহেতু ভাবছে সেইটাই আর মানে ওটা হচ্ছে সাবকনসাসে যে ভাবনাটা, তার ফলে মনে হয় যেন সামনে কেউ আছে, তাহলে সেই তাদের কথাই ভাবছে, তার স্মৃতিতে বাধা দিয়ে তারা যেন আকর্ষণ করছে তাদের দিকে। আলোটা নিভাইয়া দিলাম, মুহূর্তে ঘরখানা প্রগাঢ় অন্ধকারে ভরিয়া গেল। অতীতের রূপ এই অন্ধকার আলোকিত যে দিবসটি অবসান হইয়া তমসা পারাপারের, তমসা অর্থে রাত্রি, পারাপারের মধ্যে ডুব দিল, আর সে তো আলোকিত প্রত্যক্ষের মধ্যে ফেরে না। বলছে অতীত তো অন্ধকার, এবার সামনের দিকগুলো বা সামনের দিনগুলো সেগুলো তো আলোকিত, তো সেই আলোয় কিন্তু আর সেই অন্ধকারগুলো কোনোদিনই ফিরবে না। তো তাই অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি, সে দেখা দিল। অন্ধকারের মধ্যে সুস্পষ্ট, এটা উনি স্মৃতি রোমন্থন করছেন বহুদিনের, ঠিক আছে। সুস্পষ্ট রূপ পরিগ্রহ করিয়া সম্মুখে দাঁড়াইল কিশোর চন্দ্রনাথ। দীর্ঘাকৃতি, সবল সুস্থ দেহ, নির্ভীক দৃষ্টি কিশোর, অসাধারণ তাহার মুখাকৃতি। সম্মুখে মানে প্রথমেই চোখে পড়ে চন্দ্রনাথের অদ্ভুত মোটা নাক, সামান্য মাত্র চাঞ্চল্যেই নাসিকা প্রান্ত স্ফীত হইয়া ওঠে, বড় বড় চোখ, চওড়া কপাল, আর সেই কপালে ঠিক মধ্যস্থলে শিরায় রচিত এক ত্রিশূল চিহ্ন। এই কিশোর বয়সেও চন্দ্রনাথের ললাটে শিরার চিহ্ন দেখা যায়। মানে এই কিশোর বয়সেও কিন্তু চন্দ্রনাথের যে কপাল, ললাট অর্থে কপালে শিরার চিহ্ন দেখা গেছে, ত্রিশূল চিহ্ন। সামান্য উত্তেজনায় রক্তের চাপ ঈষৎ প্রবল হইলেই নাকের উপর ঠিক উপরেই মধ্য ললাটের এই ত্রিশূল চিহ্ন মোটা হইয়া ফুলিয়া ওঠে। ওই যে ত্রিশূল চিহ্ন মধ্য ললাটে আছে, সেইখানটা একটু উত্তেজিত হলেই কিন্তু সেটা মোটা হয়ে ফুলে ওঠে। সঙ্গে সঙ্গে হেডমাস্টার মহাশয়কে মনে পড়িতেছে, শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষটি ওই যে বোর্ডিংয়ের ফটকের সম্মুখেই চেয়ার বেঞ্চের আসন পাতিয়া বসিয়া আছেন। আচ্ছা দেখো, বলছেন যে হেডমাস্টার মহাশয়কে মনে পড়ছে, যিনি স্কুলের হেডমাস্টার ছিলেন, সে কেমন ছিলেন? শীর্ণ দীর্ঘকায় শান্ত প্রকৃতির মানুষ। ওই যে বোর্ডিংয়ের ফটকের সম্মুখে, বোর্ডিংয়ের সামনে একটা ফটক আছে, তার সামনেই চেয়ার বেঞ্চ আছে, সেখানে আসন পেতে বসে আছেন। হুঁকাটি হাতে ধরাই আছে। চিন্তাকুল বিমর্ষ নেত্রে আমাকে বলিলেন, নরু, সেই পুরনো স্মৃতি উনি মনে করছেন, তখন বলেছিলেন যে নরু, অর্থাৎ গল্পকথকের নাম নরু, অর্থাৎ ভালো নাম নরেশ, নরু তুমি একবার জেনে এসো তো চন্দ্রনাথ কি বলে। দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় চন্দ্রনাথ প্রাইজ প্রত্যাখ্যান করিয়া পত্র দিয়াছে। সেকেন্ড প্রাইজ সে গ্রহণ করিতে চায় না। মানে কি বলছে, চন্দ্রনাথ মানে কোনোদিনও সেকেন্ড হয়নি, সেই জন্য সে কোনোদিনও সেকেন্ড প্রাইজ গ্রহণ করতে পারবে না, সে সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করেছে। সে আজ পর্যন্ত কখনো সেকেন্ড হয় নাই, সে আজ পর্যন্ত কোনো দিনও সেকেন্ড হয়নি ক্লাসে। তার কথা অবহেলা করিতে পারিলাম না, চন্দ্রনাথের কাছেই গেলাম। দারিদ্র মানে তার কথা বলতে এখানে হেডমাস্টার মশাইয়ের কথা বলা হয়েছে, তাহার কথা অবহেলা করিতে পারিলাম না বলতে এখানে হেডমাস্টার মশাইয়ের কথা বলা হয়েছে। চন্দ্রনাথের কাছেই গেলাম। দারিদ্র জীর্ণ স্বল্পালোকিত চন্দ্রনাথের ঘরখানার মধ্যে চন্দ্রনাথ বসিয়া আপন মনে কি লিখিতেছিল। তাহার কাছে গিয়া দাঁড়াইলাম, সে লিখিতেই থাকিল, কোনো অভ্যর্থনা করিল না। সে তাহার স্বভাব নহে, সে তাহার স্বভাব নয় যে কাউকে এলে সে অভ্যর্থনা করবে। আমি নিজেই বসিয়া প্রশ্ন করিলাম, কি লিখছিস? লিখিতে লিখিতেই চন্দ্রনাথ উত্তর দিল, ইউনিভার্সিটি এক্সামিনের রেজাল্ট তৈরি করছি, কে কত নম্বর পাবে তাই দেখছি। অর্থাৎ চন্দ্রনাথ ইউনিভার্সিটির এক্সামিনেশনের রেজাল্ট তৈরি করছিল, ইউনিভার্সিটি। দেখো, তাহার কথা শুনিয়া আশ্চর্য হইয়া গেলাম। চন্দ্রনাথ আরও খানিকটা লিখিয়া কাগজখানি আমার সম্মুখে ফেলিয়া দিয়া বলিল, দেখো দেখ, কাগজটায় চোখ বুলাইতেছিলাম। চন্দ্রনাথ বলিতেছিল, আমার যদি 550 কি তার বেশি হয় তবে স্কুলের এই রেজাল্ট হবে, মানে দুটো ফেল, অমিয় আর শ্যামা, আর তাছাড়া সব পাস পাস হবে। আর আমার যদি 525-এর নিচে হয় তাহলে 10টা ফেল হবে, তুই তাহলে থার্ড ডিভিশনে যাবি। তাহলে গল্পকথক কোন ডিভিশনে যাওয়ার কথা বলা আছে গল্পকথকের? যদি চন্দ্রনাথ 525-এর নিচে পায় স্কুলের রেজাল্টে, তাহলে গল্পকথক থার্ড ডিভিশনে যাবে। বেশ মনে পড়িতেছে, তাহার কথা শুনিয়া রাগ হইয়াছিল, এই দাম্ভিকটা যেন ফেল হয় এই কামনাও বোধ হয় করিয়াছিলাম। অর্থাৎ এখানে গল্পকথক বলছেন যে চন্দ্রনাথ খুব দাম্ভিক প্রকৃতির ছিল, সেই কারণে ওর দম্ভ দেখে মনে হয়েছিল যে ও যে ওভাবে বলছে যে 525-এর নিচে হলে তাহলে 10টা ফেল আর গল্পকথক থার্ড ডিভিশনে যাবে, এটা গল্পকথকের গায়ে লেগেছিল। এবং তখন উনিও তো সেই বয়সেরই ছিলেন, সমবয়সী, এবং ওনাদের সেই সময় ওনার রাগ হয়েছিল এবং মনে মনে তিনি কামনাও করেছিলেন যে এই দাম্ভিকটা অর্থাৎ চন্দ্রনাথ যেন ফেল হয়। চন্দ্রনাথ হাসিয়া বলিল, তুই বোধ হয় রাগ করছিস, কিন্তু অনুপাতের আঙ্কিক নিয়মে যার মূল্য যতবার কষে দেখবে একই হবে। একের মূল্য কমে সকলের কমবে, একের মূল্য কমে সকলেরই কমবে। This is mathematics. বলছে একের মূল্য কমে গেলে সকলেরই কমে যাবে, এটাই হলো অঙ্ক। আমি এইবার কথাটা পারিব ভাবিতেছিলাম, কিন্তু সে হইল না। চন্দ্রনাথের দাদা একখানা পত্র হাতে আসিয়া দাঁড়াইলেন। চন্দ্রনাথের হাতে পত্রখানা দিয়া বলিলেন, এ কি? চন্দ্রনাথের পত্র, যেটা সেই সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করেছে, সেটা যে চিঠিটা লিখে পাঠিয়েছিল সেই চিঠিটা তার দাদা নিশানাথবাবুর হাতে পড়েছে এবং সে সেই সময় এসে বলছে এ কি পত্রে লেখা আছে। পত্রখানার উপর দৃষ্টি বুলাইয়া চন্দ্রনাথ অসংকোচে বলিল যে আমি সেকেন্ড প্রাইজ রিফিউজ করেছি, কারণ চন্দ্রনাথের দাদা বলছে কারণ চন্দ্রনাথের নাসিকা প্রান্ত স্ফীত হইয়া উঠিল, ললাটে শিরায় রচিত ত্রিশূল চিহ্ন ধীরে ধীরে আত্মপ্রকাশ করিতেছিল। এক মুহূর্ত স্তব্ধ থাকিয়া সে বলিল, কারণ সেকেন্ড প্রাইজ নেওয়া আমি বিনিথ মাই ডিগনিটি বলে মনে করি। অর্থাৎ সেকেন্ড প্রাইজ নিতে আমি অস্বীকার করেছি, কারণ এটা আমার বিনিথ মাই ডিগনিটি।
কারণ সে কোনোদিনও পায়নি। চন্দ্রনাথের দাদা ক্ষোভে যেন খুবই তার কাছে অপমানজনক মনে হয়েছিল, সেই কারণে সে প্রত্যাখ্যান করেছিল। চন্দ্রনাথের দাদা ক্ষোভে যেন কাঁপিতেছিলেন। বহু কষ্টে আত্মসংবরণ করিয়া তিনি বলিলেন, কথাটা বলতে তোমার লজ্জায় বাধল না? ডিগনিটি, একে তুমি ডিগনিটি বলো? তোমার অক্ষমতার অপরাধ যেটা, সেটাকে তুমি ডিগনিটি বলো? বাধা দিয়া চন্দ্রনাথ বলিল, তুমি জানো না দাদা। কি জানি না? দাদা বলছেন, কি জানি না, জানবার এতে আছে কি? স্কুলের সেক্রেটারির ভাইপো ফার্স্ট হয়েছে, সে আমারই সাহায্যে হয়েছে। আর ওর যে প্রাইভেট মাস্টার, স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি কি বলবো প্রশ্নপত্র ছাত্রটির কাছে গোপন রাখেননি। অর্থাৎ হিরু যে ফার্স্ট হয়েছে, সে দেখবে স্কুলের সেক্রেটারির ভাইপোর নাম হিরু, তো স্কুলের সেক্রেটারির ভাইপো যে ফার্স্ট হয়েছে সে কিন্তু প্রাইভেট মাস্টার ছিল, স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার তাকে পড়াতো। সেই কারণে চন্দ্রনাথের অভিযোগ যে বক্তব্য হচ্ছে যে প্রশ্নপত্র হিরুর কাছে ফাঁস হয়ে গেছে। তারও ওপর উত্তর বিচারের সময় ইচ্ছাকৃত ভুলও করেছেন তিনি এবং আরও দু একজন আছে তার সাথে। চন্দ্রনাথের দাদার মুখ দিয়া কথা সরিতেছিল না। ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ। এখান থেকে প্রশ্ন আসে লাইন তুলে যে ভদ্রলোক নির্বিরোধী শান্ত প্রকৃতির মানুষ কার কথা বলা হয়েছে? উত্তর হবে চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবুর কথা বলা হয়েছে। তিনি অবাক হইয়া চন্দ্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। চন্দ্রনাথ বলিল, অঙ্কের পরীক্ষার দিন সে আমায় মিনতি করলে আমি তাকে তিনটে অঙ্ক আমার খাতা থেকে টুকতে দিলাম। অর্থাৎ চন্দ্রনাথ অঙ্কের পরীক্ষার দিন হিরুকে তার খাতা দেখে তিনটে অঙ্ক টুকতে দিয়েছিল। মাস্টার পূর্বে বলে দেওয়া সত্ত্বেও সেই সময় তার মনে ছিল না। চন্দ্রনাথের দাদা গম্ভীর এবং ধীর কণ্ঠস্বরে বলিলেন, তোমার সঙ্গে তর্ক করে ফল নেই। তুমি ওই পত্র প্রত্যাখ্যান করে ক্ষমা চেয়ে হেডমাস্টার মহাশয়কে পত্র লেখো, বুঝলে? তাহলে নিশানাথবাবু বললেন যে তুমি যে প্রাইজ প্রত্যাখ্যান করেছো সেইটা হিসেবে একটা পত্র লেখো ক্ষমা প্রার্থনা করে হেডমাস্টার মহাশয়কে। চন্দ্রনাথ বলিল, না। কঠোরতর স্বরে চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমায় করতেই হবে। না, চন্দ্রনাথ তখনও বলছে তার যুক্তিতে সে অনড়, সে তখনও বলছে না। না, চন্দ্রনাথের দাদা যেন বিস্ময়ে অভিভূত হইয়া গেলেন এবার। না, করবে না। ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল।
না। কিছুক্ষণ নীরবে দাঁড়াইয়া থাকিয়া চন্দ্রনাথের দাদা বলিলেন, তোমার বৌদি বলতো, আমি বিশ্বাস করিনি। তুমি কিন্তু এতদূর স্বাধীন হয়েছ, ভালো। আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না। অর্থাৎ নিশানাথবাবু চন্দ্রনাথকে বললেন যে তোমার সঙ্গে, অর্থাৎ চন্দ্রনাথের সঙ্গে তার আর কোনো যোগাযোগ থাকবে না, সম্পর্ক থাকবে না, আজ থেকে আমরা পৃথক। অবিচলিত কণ্ঠস্বরে চন্দ্রনাথ বলিল, বেশ। চন্দ্রনাথের দাদা নত শিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন। তিনি নিশ্চয়ই এই উত্তর প্রত্যাশা করেন নাই। সে তো বড়, তাই সে বলেছিল যে তোমার সঙ্গে আর আমার কোনো সম্পর্ক থাকবে না, সংস্রব থাকবে না। কিন্তু চন্দ্রনাথের দাদা মাথা নত হয়ে গেল এবং সে বলেছে, সে ভাবেইনি যে এই উত্তরটা চন্দ্রনাথ দিতে পারে যে ঠিক আছে, বেশ। বিশেষ এমন সংযত নিরুচ্ছ্বাসিত কণ্ঠের উত্তর। আমি বেশ বুঝিলাম, অর্থাৎ গল্পকথকের সামনেই হয়েছিল ঘটনাটা, ঘটেছিল। আমি বেশ বুঝিলাম ভদ্রলোক আত্মসংবরণের জন্য বিপুল প্রয়াস করিতেছেন। দাঁতে ঠোঁট কামড়াইয়া তিনি দাঁড়াইয়াছিলেন। চোখের দৃষ্টিতে বেদনা ও ক্রোধের সে এক অদ্ভুত সংমিশ্রণ। তোমাদের প্রশ্ন আসতেই পারে, চন্দ্রনাথ গল্প থেকে নিশানাথ বাবু চরিত্রটি নিজে ভাষায় চরিত্রটি অঙ্কন করো বা নিশানাথ বাবু সম্পর্কে লেখো। নিশানাথ বাবুর চরিত্র আসতে পারে, ঠিক আছে। এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কমই দেখিয়াছি। এক মুহূর্তেও যেন স্পষ্ট দেখিতে পাইতেছি। দাদা মুখ তুলিয়া সম্মুখে জানালার ভিতর দিয়া আখড়ার তমাল গাছটার দিকে চাহিলেন। কাকের কোলাহল চলিয়াছে সেখানে। তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল। আজও এই অন্ধকারের মধ্যে আমি চোখ মুদিলাম। অর্থাৎ সেই ঘটনা স্মরণ করে, সেই অন্ধকার ঘরের মধ্যে ঘটনাটা স্মরণ করে গল্পকথক চোখটা বন্ধ করলেন। অর্থাৎ নিশানাথবাবুর মুখটা মনে পড়লো এবং কি ঘটনা ঘটেছিল সেটাও ওনার স্মৃতিচারণায় এলো। দেখো, এবার বলছেন যে এখান থেকে প্রশ্ন আসবে যে জানালার ভিতর দিয়ে নিশানাথবাবু কোন গাছের দিকে তাকিয়েছিলেন? উত্তর হবে আখড়ার তমাল গাছের দিকে, বাইরের তমাল গাছের দিকে তাকিয়েছিলেন। আর একটা কথা, বাইরে কোন পাখির কোলাহল চলছিল? উত্তর হবে কাকের কোলাহল চলছিল। তোমাদের অপশানে দিয়ে দেবে আম গাছ, তমাল গাছ বা আরও জাম গাছ, কাঁঠাল গাছ, এরকম তোমাদের দিয়ে দিল, তখন কিন্তু উত্তর হবে তমাল গাছ, ঠিক আছে।
বোর্ডিংয়ে আসিয়া মাস্টার মহাশয়কে সংবাদটা দিতে গিয়া দেখিলাম তিনি তখনও সেই তেমনই একা চিন্তাকুল নেত্রে বসিয়া আছেন। আমাকে দেখিবা মাত্র বলিলেন, কি হলো নরু, সে কি বললে? তাহাকে অকপটেই সমস্ত বলিলাম। তিনি হুঁকাটি হাতে ধরিয়াই নীরবে বসিয়া রহিলেন। আবার উনি গল্প শুরু করেছেন এবং বলছেন যে মাস্টারমশাইকে যখন সংবাদটা দিতে গেলাম তখন উনি চিন্তাকুল নেত্রে বলছেন, নেত্রে অর্থাৎ চিন্তাকুল দৃষ্টিতে বলছেন যে আমাকে দেখিবা মাত্র বললেন, কি হলো নরু, সে কি বললে? অর্থাৎ হেডমাস্টার মশাইয়ের কথা শুনেই তো মানে সেকেন্ড প্রাইজ যেহেতু প্রত্যাখ্যান করেছে সেই জন্যই হেডমাস্টার মহাশয় চন্দ্রনাথের কাছে নরেশকে পাঠিয়েছিলেন। তো এবার ফিরে আসার পর তিনি জিজ্ঞেস করছেন যে নরু কি বলল? তাহাকে অকপটে সমস্ত বলিলাম। তিনি হুঁকাটি হাতে ধরিয়া নীরবে বসিয়া রইল। অর্থাৎ নিশানাথ বাবুর সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা চন্দ্রনাথের বলে দিল নরেশ তার হেডমাস্টার মশাইকে। হেডমাস্টার মহাশয় তামাক টানিতে টানিতে বলিলেন, আমি একবার যাব নরেশ, কি বলো তুমি চন্দ্রনাথের কাছে? না না, পৃথক হবে কেন? না, ছি। বলছে কেন, আলাদার কি আছে, আমি কি একবার যাব? না বলিলাম, না স্যার, আপনি যাবেন না। যদি কথা না শোনে? শুনবে না, আমার কথা শুনবে না। মাস্টার মশাইয়ের কণ্ঠস্বর উত্তেজিত হইয়া উঠিল। আমি উত্তর দিলাম না, নীরবে দাঁড়াইয়া রহিলাম। কিছুক্ষণ পরে মাস্টার মহাশয় বলিলেন, আমারই অন্যায় হলো, চন্দ্রনাথের দাদাকে না জানালেই হতো। মাস্টার মহাশয় কিন্তু ওই চিঠির কথাটা, চিঠিটা দিয়ে বা চিঠির কথাটা কিন্তু চন্দ্রনাথের দাদাকে জানিয়েছিলেন। না, ছি ছি ছি, আমি চলিয়া আসিয়াছিলাম। তিনি আবার ডাকিলেন, তুমি বলছো নরেশ, আমার যাওয়া ঠিক হবে না, চন্দ্রনাথ আমার কথা শুনবে না। অর্থাৎ দেখো এখানে হেডমাস্টার মশাই চিঠিটা, যে চিঠিটা চন্দ্রনাথ হেডমাস্টার মশাইকে সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যানের যে চিঠি লিখেছিল, সেই চিঠিটা নিশানাথ বাবুকে হেডমাস্টার মশাই দিয়েছিল এবং বলেছিলেন যে তিনি চন্দ্রনাথ এই রকম কাজ করেছে। সেই পরিপ্রেক্ষিতেই যেহেতু হয়েছে, সেই কারণেই হেডমাস্টার মহাশয় কিন্তু বলছেন নরেশকে যে আমার যাওয়া ঠিক হবে না, চন্দ্রনাথ কি আমার কথা শুনবে না, আমার ভুলই হলো কাজটা করা। আমি নীরবেই কিছুক্ষণ দাঁড়াইয়া রহিলাম, তারপর ধীরে ধীরে চলিয়া আসিলাম। দিন দুই পরে শুনিলাম চন্দ্রনাথ সত্যই দাদার সহিত পৃথক হইয়াছে। চন্দ্রনাথের সহিত দেখা করিলাম, সে বলিল, পৃথক মানে কি? সম্পত্তি তো কিছুই ছিল না, মাত্র বাড়িখানা আর বিঘে কয় জমি, কিছু বাসন ছিল, সে ভাগ হয়ে গেল। আমাকে তো এইবার নিজের পায়ে দাঁড়াতেই হতো, এ ভালোই হলো। আমি চুপ করিয়া রহিলাম। বোধ হয় সেদিন সেই সময় ভাবিয়াছিলাম চন্দ্রনাথের সহিত সংস্রব রাখিব না, চন্দ্রনাথের সঙ্গে কোনো সম্পর্কই রাখবো না। মনে মনে সংকল্পটা দৃঢ় করিতেছিলাম। চন্দ্রনাথ হাসিয়া বলিল, হিরু এসেছিল আজ আমার কাছে, বলে কাকা বলছেন তোমাকে তিনি একটা স্পেশাল প্রাইজ দেবেন, স্পেশাল প্রাইজ দেবেন। অর্থাৎ হিরু এবার তো হিরু যেহেতু ফার্স্ট হয়েছে সেই জন্য হিরু এসেছিল চন্দ্রনাথের কাছে। হিরুর কাকা বলেছে চন্দ্রনাথকে একটা স্পেশাল প্রাইজ দেবে। হিরুই সেবার ফার্স্ট হয়েছিল আমাদের স্কুলের সেক্রেটারির ভাইপো। আমি প্রশ্ন করিলাম, কি বললি তুই? তখন চন্দ্রনাথকে গল্পকথক এই কথা শুনে জিজ্ঞেস করেছিল বা প্রশ্ন করেছিল যে কি বললি এই কথার পরিপ্রেক্ষিতে, হিরু যে কথাটা বললো তার কাকা যেটা বলেছে তাই তুই কি বললি? চন্দ্রনাথ বলিল, তার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠালাম আর বলে দিলাম একান্ত দুঃখিত আমি, সে গ্রহণ করতে আমি পারি না। এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। অর্থাৎ এই প্রস্তাব, অর্থাৎ যে প্রাইজটা উনি দিতে চাইছেন সেটা চন্দ্রনাথ নিতে পারবে না। চন্দ্রনাথের মুখের দিকেই চাহিয়াছিলাম। সে আবার বলিল, হেডমাস্টার মহাশয়ও ডেকে পাঠিয়েছিলেন, তাকেও উত্তর দিয়ে দিলাম গুরুদক্ষিণার যুগ আর নেই, স্কুলের সঙ্গে দেনা পাওনা আমার মিটে গেছে, 2-3 মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছি আমি, সুতরাং যাওয়ার প্রয়োজন নেই আমার। অর্থাৎ স্কুলের সঙ্গে সমস্ত সম্পর্ক চন্দ্রনাথ ছিন্ন করল। সেই মুহূর্তে উঠিয়া আসিলাম। সেই মুহূর্তে চন্দ্রনাথের সঙ্গে আর কথা বলার ইচ্ছা বা প্রবৃত্ত হলো না কার না গল্পকথকের। সেই সময় সেই মুহূর্তে চন্দ্রনাথের কাছ থেকে উঠে চলে, সেই তার কাছ থেকে উঠে চলে আসেন গল্পকথক। দেখো এখানে চন্দ্রনাথের যে চরিত্রটা, চন্দ্রনাথ যে নিজের সিদ্ধান্তেই অটল আছে এবং চন্দ্রনাথের যে কিছু ভুল আছে, চন্দ্রনাথ যে স্কুলের সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান, একটা সামান্য সেকেন্ড প্রাইজ একটা সামান্য জিনিসকে এত বড় করে দেখছে, যে জিনিসটা কিন্তু সমাজে পাঠকদের সামনে যে বার্তা দিচ্ছেন গল্পকথক, তিনি বলার চেষ্টা করছেন, এটা কিন্তু কখনোই কিন্তু ভালো ব্যাপার নয় যে চন্দ্রনাথ প্রত্যেকবার প্রথম হয় বলে সেকেন্ড হলো বলে সেটা যে প্রাইজটা প্রত্যাখ্যান করছে, এটা কিন্তু কখনোই, সেটা সকলকেই অপমান করা হচ্ছে। একদিক থেকে সে তার হেডমাস্টার মহাশয়কে অপমান করছে, তারপর থেকে তার সিদ্ধান্তে সে অটল থেকে আবার দেখা যাচ্ছে নিশানাথ বাবুকে সে অপমান করছে। কিন্তু দেখো আর একটা কথা বলি, চন্দ্রনাথ আবার যে নিজের সিদ্ধান্তে অটল আছে, আর একটা দিক থেকে দেখতে গেলে চন্দ্রনাথ কিন্তু সত্যি কথা বলছে। হিরু কিন্তু মানে কিভাবে পাশ করেছে সেই ঘটনা চন্দ্রনাথ নিশানাথ বাবুকে দেখা যাচ্ছে বলছে, সেই অন্যায়টাকে সে কিন্তু প্রশ্রয় দেয়নি। এই সামাজিক বার্তাটাও কিন্তু লেখক দিচ্ছেন যে অন্যায়কে সে কখনো প্রশ্রয় দেয়নি। সুতরাং এই দুটো দিক তোমাদের মাথায় আসবে অ্যাঙ্গেলে, কিন্তু আমি বলবো সেকেন্ডটাই কিন্তু ঠিক, অর্থাৎ চন্দ্রনাথের দিকটাই তোমরা দেখবে, সে কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি। সে সেকেন্ড হলেও কিন্তু সেটা সে মেনে নিচ্ছে না। কেন মেনে নিচ্ছে না? কারণ সে কিন্তু জানে হিরু কিভাবে ফার্স্ট হয়েছে, তার প্রাইভেট টিউটার তাকে কিভাবে হেল্প করেছে, কিভাবে প্রশ্নটা তার কাছে ফাঁস হয়েছিল। সেই স্কুলের সেক্রেটারির ভাইপো ছিল বলেই কিন্তু সে পার্সিয়ালিটিতে ফার্স্ট হয়েছে, সেটা কিন্তু সে মেনে নিতে পারছে না। এইটা কিন্তু তার নিজের সিদ্ধান্ত এবং তার যে নিজের যে সিদ্ধান্তে অটল থাকা এবং তার যে একটা ভেতরে প্রতিবাদ জানানো, সেই প্রতিবাদী সত্তাটা এইখানে বেরিয়ে এসেছে চন্দ্রনাথের ভেতর থেকে। প্রতিবাদী সত্তা যে সে কেন অন্যায়কে প্রশ্রয় প্রত্যেকে দিচ্ছে, সে অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি এবং যেটা সঠিক সেটাই হয়েছে। সে যেভাবে হিসেব করেছিল সেভাবেই কিন্তু প্রত্যেকে নম্বর পেয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু দেখতে হবে চন্দ্রনাথের দিক থেকে, যে চন্দ্রনাথের চরিত্র যদি দেয় তোমাদের চন্দ্রনাথের চরিত্র আসতে পারে, তাহলে বলতে হবে চন্দ্রনাথ কিন্তু পজিটিভ চরিত্র, সে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিচ্ছে না এবং প্রতিবাদ করছে। সে সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করে সে কোনো প্রাইজই নিচ্ছে না। আচ্ছা, এবার দেখো এটা তো গেল চন্দ্রনাথের দিক থেকে। এবার নিশানাথ বাবু যে চরিত্রটা আমি তোমাদের বলছি, নিশানাথ বাবু যে চরিত্র, সেই চরিত্র বলতে গেলে কিন্তু নিশানাথ বাবু একজন ভালো মানসিকতার, সে কিন্তু হেডমাস্টার মশাইকে যে অপমান করা হচ্ছে সেটা চন্দ্রনাথের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু চন্দ্রনাথ যেহেতু অন্যায়কে প্রশ্রয় দেয় না সেই জন্য কিন্তু চন্দ্রনাথ অনেকটা এগিয়ে। তো নিশানাথ বাবু বলতে গেলে মানসিকতার দিক থেকে খুবই ভালো মনের মানুষ, সে কখনো তার ভাইয়ের কাছ থেকে আশা করেনি। চন্দ্রনাথ নিজের সম্মান, আত্মসম্মানের জন্য তার দাদার সাথেও সম্পর্কটাকে মানে ত্যাগ করেছে। এই অ্যাঙ্গেলটা যদি আমরা দেখি সেটা কিন্তু খুবই একটু মানে নেগেটিভ, অর্থাৎ খারাপের দিক, অর্থাৎ নিশানাথ বাবু তার দিক থেকে ভালো, অর্থাৎ একজন তার ছোট ভাইয়ের কাছ থেকে নিশানাথ বাবু কিন্তু কখনোই এই কথাটা প্রত্যাশা করেননি যে তাদের মধ্যে আর সম্পর্ক থাকবে না, ভাগ হয়ে চন্দ্রনাথ কিন্তু চলে যাবে, চন্দ্রনাথ আলাদা হবে। এইটা কিন্তু দেখো প্রত্যাশিত নয়, এটাও পাঠকের সামনেও তুলে ধরেছেন লেখক। তা এইখানে কিন্তু নিশানাথ বাবুর একটা সরল মানসিকতার পরিচয় পাওয়া যাচ্ছে। আর এখানে চন্দ্রনাথের যে জেদ আছে সেই জেদের প্রসঙ্গ নিয়ে আসবে এবং তার যে জেদের সাথে সাথে এই জেদের এই জেদ প্রসঙ্গ, ভালো মন্দ, দোষ এবং গুণ দুটোই কিন্তু চন্দ্রনাথের মধ্যে আছে। এই চন্দ্রনাথ চরিত্র অঙ্কন করার সময় বা লেখার সময় কিন্তু এই প্রসঙ্গগুলো আসবে। অপরদিকে দেখো গল্পকথক অর্থাৎ নরেশ যে আছে, নরেশ কিন্তু নরেশের দিক থেকে কিন্তু নরেশ আবার ঠিক, কেননা সে চন্দ্রনাথের সিদ্ধান্তগুলো তার কিন্তু ভালো লাগছে না। সে মনে মনে কামনা করছে যেন চন্দ্রনাথ দাম্ভিক প্রকৃতির, সে যেন ফেল করে, ঠিক আছে, সে যেন ফেল করে। আবার এখানে দেখো মানে যেহেতু স্কুলের ছাত্র ছিল এনারা ছাত্র ছিলেন, সেই জন্য মনে সুকুমার প্রবৃত্তিগুলো এখানে প্রকাশ পেয়েছে। যে কেউ যদি এই জায়গায় থাকতো তাই হতো। গল্পকথক সাধারণ অ্যাঙ্গেল থেকে দেখলে দেখা যাবে, সাধারণ দৃষ্টি দিক ভঙ্গির দিক থেকে দেখলে দেখা যাবে যে গল্পকথকও তার দিক থেকে ঠিক, সে চন্দ্রনাথের ওই সিদ্ধান্তগুলো কখনোই কিন্তু মেনে নিতে পারেনি। চন্দ্রনাথ যে হেডমাস্টার মশাইয়ের কাছে যায়নি, চন্দ্রনাথ যে চিঠি লিখেছিল সেকেন্ড প্রাইজ প্রত্যাখ্যান করছে, চন্দ্রনাথ যে তার দাদা নিশানাথ বাবুর সাথে ব্যবহারটা করলো, এছাড়া চন্দ্রনাথ যেভাবে প্রত্যেকের যে নম্বরগুলো করেছিল, এছাড়া চন্দ্রনাথ যে শেষ পর্যন্ত যে তার দাদার সাথে সম্পর্ক চুকিয়ে দিল, কিভাবে ভাগ হলো, এবং হিরুর কথায় যেতে সে তার হিরুর বাড়িতে রাজি হলো না, এই যে ঘটনাগুলো, এবং স্কুলের মাইনে ফেরত দিয়ে, মানে স্কুলের মাইনে 2-3 মাসের মিটিয়ে স্কুলের সাথে সমস্ত সম্পর্ক যে ছিন্ন করে দিল, এই যে ঘটনা, এই 7-8খানা যে ঘটনা, এই 7-8খানা ঘটনার দিকে বিচার করলে কিন্তু গল্পকথকের চরিত্রটাকে পুরোপুরি অঙ্কন করা যাবে যে গল্পকথকের দিক থেকে গল্পকথক কেমন, তার চরিত্রটা কেমন হতে পারে। অর্থাৎ নরেশের চরিত্র আসতেই পারে, নরেশের চরিত্র, নিশানাথ বাবুর চরিত্র, আর আসতে পারে চন্দ্রনাথের চরিত্র। এই তিনটে চরিত্র কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা ভালো করে বুঝে তারপর উত্তর করবে। আমি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব। এটার কিন্তু দেখো আমি এই গল্প আজকে এই।